ল্যাপটপ কম্পিউটার রিসাইকেল বিনটা এই কার্টুনটার মতন যদি খালি থাকে হা করে থাকবে, যদি ভরা থাকে তাহলে মুখটা বন্ধ থাকবে। কিভাবে করবেন? একদম ফ্রি, কোনো ধরনের টাকা পয়সা দিতে হবে না, জাস্ট একটা ক্লিক করে করে ফেলবেন। কিভাবে? চলুন ভিডিওতে শুরু করা যাক। আর ভিডিওটা শুরু করার আগে যদি নতুন হয়ে থাকেন এখনই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফেলুন, করে থাকলে অসংখ্য ধন্যবাদ।
প্রথমে আপনাকে গুগলে গিয়ে লিখতে হবে রিসাইকেল বিন থিমস, যেমনটা এখানে লেখা রয়েছে। তারপরে আপনি ইন্টার বাটনে ট্যাপ করবেন, করার সাথে সাথে গিট হাব লেখা চলে আসবে। আর গিট হাবের নিচে এখানে একটা ট্যাপ করবেন, পরে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আপনাকে স্ক্রল ডাউন করে একদম নিচে প্রিভিউ অ্যাভেলেবেল থিমসের নিচে এখানে পিট্রিক স্টার একটা ট্যাপ করবেন। করার পরে এরকমভাবে দেখতে পাবেন। আপনি যদি কোনো কিছু ডিলিট করেন তাহলে এটা হা করে খেয়ে ফেলবে। তো এই ভিউ আইকন নিচে থাকবে, এখানে একটা ট্যাপ করবেন। থেকে দুইটা ফাইল আপনি ডাউনলোড করে ফেলবেন। একটা হচ্ছে Patrick star empty, Patrick star full. এটা সরাসরি ডাউনলোড করার জন্য আপনি এখানে ট্যাপ করবেন। এরকমভাবে চলে আসলে এখানে ডাউনলোড অপশনে একটা ট্যাপ করবেন। এখান থেকে এই যে এখানে গিয়ে আপনি দেখতে হবে এখানে ডাউনলোড হয়েছে কিনা। এখান থেকে আপনি বের হয়ে যাবেন, আপনার গুগলের কাজ শেষ। এখন আপনি আপনার ল্যাপটপের সেটিং অপশনে যাবেন, নিচে বাম পাশে সার্চে গিয়ে আপনাকে সার্চ করতে হবে সেটিং। সেটিং সার্চ করার পরে আপনি সেটিং অপশনে ট্যাপ করবেন। এরকমভাবে চলে আসলে আপনি একদম বাম পাশে পার্সোনালাইজ পার্সোনালাইজেশনে ডাবল ট্যাপ করবেন। এরকমভাবে চলে আসলে বাম পাশে দেখতে পাবেন লেখা রয়েছে থিমস, এখানে একটা ট্যাপ করবেন। তারপরে ডান পাশে রিলেটেড সেটিং এর নিচে লিখতে পাবেন, লেখা দেখতে পাবেন ডেস্কটপ আইকন সেটিং, এখানে একটা ট্যাপ করবেন। এখন এরকমভাবে চলে আসবে, আপনারটা থাকবে রিসাইকেল বিনের পুরাতন ছবিটা, একটা লেখা থাকবে রিসাইকেল বিন ফুল, একটা লেখা থাকবে রিসাইকেল বিন এমটি। তো আপনি একটা একটা করে ফেলবেন। আমি এখান থেকে ফুলে ট্যাপ করব, আপনি ফুল আগে করবেন তারপর এমটিটা করবেন, অথবা একটা আগে পিছিয়ে করলে কিছু হবে না। এখান থেকে ব্রাউজার ট্যাপ করবেন, তারপর এখান থেকে চলে যাবেন আপনার ডাউনলোড অপশনে, যেখান থেকে আপনি এটা ডাউনলোড রয়েছে। তো আমি ডাউনলোডে চলে যাব। তো আমি ফুলটাতে ট্যাপ করব, করে এখান থেকে ওপেনে ট্যাপ করব। করার পরে এখানে এই যে ফুলটা চলে আসলো। আমি যেহেতু এই ফুলটাকে করতেছি, এটাকে করতেছি, তো এই ফুলটাতে তারপর ওকে দিয়ে দেবেন এবং অ্যাপ্লাই এবং ওকে দিয়ে দেবেন। তো একটা একটা করে দুটোটা করে ফেলবেন। করার পরে আপনার ল্যাপটপটাকে বা কম্পিউটারটাকে একবার রিস্টার্ট করে দিলেই আপনি এটাকে এখানে শো দেখতে পাবেন। ধন্যবাদ।